Hello friends, how are you? Get beautiful stories every day. Right now, subscribe our YouTube channel. Let's start a new story now.
Friends. I am Raju.
Friends. I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
ফিরে আসার পর মুহূর্তগুলো। রাজু সকালে বাসা পৌঁছায়। তার বাবা তাকে অভ্যর্থনা জানান। বাবা, ফিরে এলি, সব ভালোই কেটেছে তো? রাজু: খুব ভালো। এমন সময় কাটিয়েছি যা ভুলব না। অনেক কিছু শিখেছি গু। রাজু তার বাবা মায়ের সঙ্গে হাসি মুখে গল্প করতে বসে। সপ্না তার মায়ের কাছে পৌঁছায়। মা, তুমি তো অনেক আনন্দিত দেখাচ্ছ। সপ্না: হ্যাঁ মা, খুব সুন্দর কিছু দিন কাটিয়েছি। পাহাড়, নদী আর প্রকৃতি সব মিলিয়ে মন যেন ভরে গেছে গি। সপ্না তার মায়ের সঙ্গে গল্প করে। মা তাকে স্নেহের সঙ্গে মাথায় হাত বুলিয়ে দোয়া করেন। রাজু ও স্বপ্নার অভিভাবকরা সন্তানের আনন্দ দেখে খুশি। রাজুর বাবা: বাবা, সময়টা আনন্দে কাটিয়েছ, এটা খুব ভালো। কিন্তু এখন পড়াশোনায় মনোযোগ দিতে হবে গু। রাজু: হ্যাঁ বাবা, আপনার দোয়া চাই যাতে সবকিছু ঠিকমতো সামলে নিতে পারি উ। একইভাবে স্বপ্নার মা তাকে পড়াশোনার গুরুত্ব বোঝান। সপ্না: নিশ্চয়ই মা, তবে আমি দোয়া চাই যাতে জীবনে আরও সুন্দর মুহূর্ত কাটাতে পারি গু। রাজু: আজকের দিনটা খুব সুন্দর কেটেছে, কিন্তু আগামীকাল আমাদের একটা মজার কিছু করতে হবে গু। সপ্না হেসে, তাহলে ঠিক আছে, কাল ফুচকা খেতে চলো উ। রাজু: সেটা দারুণ হবে। সকালেই ঠিক করি কোথায় যাব। রাজু ও সপ্না হাসতে হাসতে ফোন রেখে দেয়। সকালবেলা রাজু ও স্বপ্নার ফোনে কথা। রাজু: আজ বিকেল 3টায় তোমার সময় আছে তো? সপ্না: অবশ্যই। কোথায় যাচ্ছি? রাজু: শহরের ছোট ফুচকার দোকান, যেখানে সবচেয়ে মজার ফুচকা পাওয়া যায় উ। সপ্না হেসে, ঠিক আছে, আমি ঠিক সময়ে পৌঁছে যাব। বিকাল 3টায় রাজু ও সপ্না ফুচকার দোকানে পৌঁছায়। ছোট্ট দোকানের পরিবেশ, লোকজনের ভিড় আর ফুচকার ঘ্রাণ। তারা একটি টেবিলে বসে একে অপরের দিকে তাকায়। রাজু: তুমি শুধু তাকিয়ে থাকছ, কোনো পরিকল্পনা করবে না খাওয়ার জন্য? সপ্না মুচকি হেসে, আমি ভাবছিলাম আমাদের জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলো কত সুন্দর গো। রাজু হাসি দিয়ে, তাহলে এখন ছোট মুহূর্তকে আরও মজার করতে অর্ডার করি। মানবতার এক ছোট উদাহরণ।
রাজু ও স্বপ্না ফুচকার অর্ডার দিতে গিয়ে দেখে দোকানের সামনে দুই শিশু দাঁড়িয়ে আছে। তাদের চোখ ফুচকার প্লেটের দিকে, কিন্তু মুখে হতাশার অভিব্যক্তি। শিশুদের কথা: আমরা ফুচকা খেতে চাই, কিন্তু আমাদের কাছে টাকা নেই গিউ। স্বপ্না তাদের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, তোমরা আমাদের পাশে বসো। আজ আমরা সবাই মিলে ফুচকা খাব। শিশুরা খুশিতে চিৎকার করে। রাজু তাদের জন্য অর্ডার দেয় এবং সবাই একসঙ্গে ফুচকা খেতে বসে। ফুচকা খাওয়ার সময় রাজু স্বপ্নার দিকে তাকিয়ে বলে, তুমি এত ভালো কেন? সবসময় অন্যদের কথা আগে ভাবো। স্বপ্না: ভালোবাসা শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ নয়। যারা একটু হাসি কিংবা আনন্দ চায়, তাদের সঙ্গে ভাগ করে নেওয়াই ভালোবাসা গু। রাজু মুগ্ধ হয়ে স্বপ্নাকে দেখে। ফুচকা খেয়ে শিশু দুটি স্বপ্না ও রাজুকে ধন্যবাদ জানায় এবং হাসি মুখে চলে যায়। রাজু ও স্বপ্না আরও কিছুক্ষণ বসে কথা বলে। রাজু: তুমি আমার জীবনে সেরা পাওয়া ঘি। স্বপ্না: তাহলে এই ভালোবাসাকে আরও মজবুত করার জন্য আমাদের জীবনে আরও ছোট ছোট ভালো কাজ করতে হবে। রাতের শহর, চাঁদের আলো। রাজু ও স্বপ্না তাদের নিজেদের জীবন নিয়ে নতুন পরিকল্পনা করছে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.